Welcome to my channel.
Skin care রুটিনে কী কী থাকে সেটা নিয়ে একটা ভিডিও হচ্ছে, ঠিক আছে? আখি, তুমি এক এক করে আমাদেরকে এখন বলো কোনটা কি।
অ্যাট ফার্স্ট এটা হচ্ছে মাইসেলার ওয়াটার। তুমি যখন বাইরে থেকে আসবে, আর অবশ্যই তো সানস্ক্রিন মাখিয়ে যাবে বের হয়ে, তো তখন যখন তুমি আসবে ফার্স্টে তুমি হচ্ছে এটা দিয়ে মুখটা ওয়াশ করবে, দেন ফেস ওয়াশ দিয়ে মুখটা ক্লিন করে নিবে।
হুম হুম হুম
এরপরে হচ্ছে টোনার। টোনারটা দিয়ে ফেসে হচ্ছে কয়েকটা স্প্রে করে নিলে একটু মনটা ফ্রেশ হয়ে যায়।
টোনারটা তুমি রিভিউ দাও, এটা আসলে কেমন কি কাজ করে?
টোনারটা এটা হচ্ছে for oily skin and also acne prone skin, এটার জন্য। দেন সিরাম, সিরামটা খুবই ভালো। এটা হচ্ছে oily skin and acne prone স্কিনের জন্য, যেটা হচ্ছে স্কিনকে খুবই স্টিকি করে এবং অয়েলি হইতে দেয় না।
ও ঠিক আছে, নেক্সট।
এরপরে আসে ময়শ্চারাইজার। যে যে ময়শ্চারাইজারটা আর কি ইউজ করে সে সেটাই ইউজ করতে পারে।
এটা পন্ডসের, তাই না?
হ্যাঁ, এটা পন্ডস, এটা কমন।
মানে এটা কমন, এটা আর কি যে কোনো কিছু।
অ্যান্ড লিপস কেয়ারের জন্য হচ্ছে এই লিপ বামটা, S P F thirty plus plus এরকম, খুব ভালো। এটা এটা দিয়ে বাইরেও রোদে যখন যায় তখন এটা দিয়ে গেলেও ভালো হবে।
হ্যাঁ,
এবং যখন বাইরে যাওয়া হয়, বাইরে যাওয়ার জন্য এই তো সানস্ক্রিন মাস্ট।
এটা সফট ফিনিশ, তাই না? এটা সানস্ক্রিন, এটা একদম বেসিক লাগে।
ইয়েস, একদম বেসিক, এটা একদম দরকারি জিনিস।
হুম,
এবং এরপরে যদি হচ্ছে মেকআপের মতো একটা লুক চায়, তো সানস্ক্রিনের উপরে এই পাউডারটা দিলে একদম সেট হয়ে থাকে, একদম মেকআপ লুক দেয়।
এটা পন্ডসের ওয়াটারমেলন ফ্লেভার, তাই না?
হ্যাঁ, অ্যান্ড then এটা হচ্ছে বডি মিস্ট, যেহেতু এখন গরম একটু টুকটাক স্প্রে করে গেলে, হ্যাঁ গন্ধের জন্য।
ঠিক আছে। হ্যাঁ, শরীর অনেক সময় অনেকের ঘামে গন্ধ বের হয়। হ্যাঁ
অ্যান্ড হচ্ছে এটা তো শাওয়ার জেল, এটাও খুব ভালো, এটার স্মেলটা অনেক ভালো, একদম Strawberry flavour.
হ্যাঁ, এটা স্ট্রবেরি ফ্লেভার।
আর এটা হচ্ছে হেয়ার অয়েল আড়ংয়ের। আচ্ছা, এটা হচ্ছে আড়ংয়ের হেয়ার অয়েল, যেটা চুল পড়া কমায়, অনেক ভালো একটা তেল।
হুম,
আমি এটা রিসেন্টলি ইউজ করছি, সো ভালো,
মানে চুল গজায়, নতুন চুল গজায়, তাই না?
নতুন চুল গজায় এবং চুল পড়া কমায়, খুব ভালো।
এটা হ্যাঁ, ঠিক আছে।
আচ্ছা, তা এটা হচ্ছে আড়ংয়ের ফেস মাস্ক। বাইরে থেকে আসার পরে যদি ফেসে ট্যান পড়ে যায়, তো এটা দিয়ে হচ্ছে ফেসটা ওয়াশ করে নিলে কিছুক্ষণ রেখে ফেসে আর ট্যান থাকে না, রিমুভ হয়ে যায়। খুব সুন্দর একটা গ্লো দেয় স্কিনে, খুবই ভালো
এই ছিল আজকে আমাদের স্কিন কেয়ার রুটিনের যা যা ছিল সেটাই।
ভিডিও।
তো পরবর্তীতে আমরা আবার অন্য কোনো ভিডিওতে কথা বলবো। ধন্যবাদ সবাইকে।